আজ যে ঘোষণা করেছে এ রায়কে বাংলার জনগণ প্রত্যাখ্যান করে এই রায়কে বাংলার জনগণ মানে না মানবে না এই রায়ের প্রতিবাদে আগামীকাল সারা বাংলাদেশে সারা বাংলাদেশে সকাল সন্ধ্যা শাটডাউন পালিত হবে এবং আমরা পরিষ্কারভাবে বলতে চাই আমাদের এই সংগ্রাম অবৈধহীন সরকার যতক্ষণ পর্যন্ত না স্টেপ ডাউন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম আমাদের লড়াই আরো তীব্র থেকে তীব্রতর হবে আমি বাংলাদেশের সকল মানুষের প্রতি মাননীয় প্রধানমন্ত্রী গণমানুষের নেতা বাংলার নেতা জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সালাম এবং কৃতজ্ঞতা জারিয়ে বাংলার জনগণকে আমি তার অভিনন্দন জানাচ্ছি আমার সবপ্রিয় ভাই এবং বোনেরা এই জালেম সরকারের কাছ থেকে মুক্তি পেতে হলে খুনি ইউরোপ সরকারকে পদত্যাগে বাধ্য করতেই হবে আমির সংগ্রামরত সকল সহকর্মী যুদ্ধদেরকে বলবো আমাদের এই সংগ্রাম চালিয়ে যেতে হবে এই সংগ্রামকে তীব্র থেকে তীব্রতর করতে হবে এবং অথিরেই ইনশাল্লাহ আমরা এই অবৈধ জঙ্গি ইন্দু সরকারকে পদত্যাগে বাধ্য করব লড়াই এই ইন্দু সরকারকে স্টেপ ডাউন না করা পর্যন্ত আমাদের চলবেই সংগ্রাম চলছে এবং চলবে মনে রাখতে হবে জাতির মিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মিথ্যা আগরতল ষড়যন্ত্র মামলা দিয়ে পাকিস্তানি শাসক এবং শোষক গোষ্ঠী তাকে ফাঁসির কাছে ঝুলতে চেয়েছিল কিন্তু বাংলার জনগণের আন্দোলনের তীব্রতা দিয়ে সেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বের মুক্ত করেছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলা বাঙালির স্বাধীনতা ঘোষণার পরে তাকে গ্রেফতার করে পাকিস্তানি কারাগারে আটক করে তার সেলের পাশে কবর তৈরি করেছিল তাকে ফাঁসি দিয়ে সেই ছেলের পাশে কবর দেবে কিন্তু মনে রাখতে হবে আওয়ামী লীগের নেতৃত্বে দেশ শাসন হয়েছে দেশ মুক্ত হয়েছে সেই মুক্তিকামী মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবকে পাকিস্তানি কারাগার থেকে বের করে নিয়ে এসেছে যে রাজনৈতিক যুদ্ধ চলছে এই যুদ্ধ আদর্শিক যুদ্ধ শক্তি এই জিত শক্তির বিরুদ্ধে আমাদের যে আদর্শিক লড়াই এই আদর্শিক মুক্তিযুদ্ধের সমক্ষের মানুষদের এই আদর্শিক লড়াই আমাদের চলছে এবং চলবে